দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাই প্রতি রইল সালাম, আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো মালয়েশিয়ার কলিং ভিসা নিয়ে। অনেকেই অনেক ধরনের কমেন্ট করেন, বলে ভাই মালয়েশিয়ার কলিং ভিসা যাইতে পারবো কিনা, বা কবে চালু হইব, কবে থেকে মেডিকেল শুরু হইব, ফ্লাইট কবে থেকে শুরু হইব। ভাই অনেক অনেক দিন ধরে অপেক্ষা করা হইবার লাগছে মালয়েশিয়ার কলিং বিষয়, বা এখন মালয়েশিয়া বাংলাদেশ থেকে কর্মী আসতে পারবো নাকি এখন খুবই একটা সন্দেহজনকমূলক হয়ে যাচ্ছে। কারণ কিসের জন্য অনেক দিক থেকে জানা যাবে লাগছে মালয়েশিয়া অলরেডি ভালো ভালো সেক্টরে লোক আসবা লাগছে বিভিন্ন কান্ট্রির থেকে বা বিভিন্ন দেশ থেকে, যেমন মায়ানমার থেকে অনেক লোক আসছে কলিং বিষয়ে। যেমন এখন বাংলাদেশের কলিং খোলা নাই, কোম্পানির লোকের প্রয়োজন, অবশ্যই যে জায়গায় খোলা পাইব ওই জায়গা থেকে তারা কর্মী আনবে। এখন ভালো ভালো সেক্টরে ভালো ভালো কাজের মধ্যে লোক আইনা তারা মানে লোক দিয়ে কাজ করা শুরু করে দিয়েছে বা ফিল আপ হয়ে গেছে। এখন এদের আর লোক না বোন। এখন পরবর্তীতে যদি মালয়েশিয়ার কলিং ভিসা বাংলাদেশিদের জন্য চালু করে বা চালু হয়, তাহলে সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আগের কলিংয়ের মতোই হইব, আসার পরে কাজ পাইব না বা অনেকেই অনেক ধরনের কথা বলবো, অপেক্ষা করা লাগবো দালালে, আপনার আসার পরে দেখবো এজেন্ট ভিসা, কোম্পানির ভিসা না, সাপ্লাই, এই ধরনের বিভিন্ন ধরনের আর কি হয়রানির মধ্যে পড়বো। তবে যাই হোক, অনুরোধ করবো ভাই, আপনারা যারা মালয়েশিয়া আসার জন্য অপেক্ষা করবার লাগছেন, তবে টাকা পয়সা করে জমা না দিয়ে আপনারা অপেক্ষা করেন আর দু একটা মাস, এপ্রিল মাসে ইনশাআল্লাহ আশা করা যায় হয়তো একটা সুখবর আসতে পারে মালয়েশিয়ার পক্ষ থেকে বা ইমিগ্রেশনের পক্ষ থেকে। তবে তার আগে অনুরোধ রইল, আপনারা কেউ টাকা পয়সা লেনদেন করবেন না। কারণ কিসের জন্য মালয়েশিয়া আসাটা খুবই টাফ ব্যাপার হয়ে যাবে। কারণ যে শর্ত দিয়েছে মালয়েশিয়া সরকার, এই শর্ত মাইনা যদি কর্মী পাঠাইতে পারে তাহলে পাঠাইব, আর মালয়েশিয়া কর্মী পাঠাতে পারবো বাংলাদেশ থেকে। আর যদি শর্ত সাপেক্ষ না মানে তাহলে মালয়েশিয়া কর্মী পাঠাতে পারবো না বাংলাদেশ থেকে, বা আপনারা আসতে পারবেন না। তাহলে সেক্ষেত্রে কী দাঁড়াইলো, আপনি মেডিকেল হয়েছেন, পাসপোর্ট জমা দিয়েছেন, টাকা পয়সা লেনদেন করছেন, তাহলে আপনি আসতে পারবেন না। বিষয়টা কী দাঁড়াইলো, আপনি হয়রানির শিকার হইবেন বা প্রতারণার শিকার হইবেন, আপনারা জিম্মি করে রাখবো। তাই বলছি ভাই, আপনারা দেখা গেছে যারা মালয়েশিয়া নিয়ে অপেক্ষা করে বলেছেন বা যাদের একটু তাড়াহুড়া আছে, বা অনেকেই দেখা গেছে এই বিদেশ বিদেশ আসার জন্য কাজ কাম ছেড়ে দিয়েছেন, বা কেউ চাকরি করতেন বা কেউ যে যেটাই করতেন এখন সেটা করেন না বিদেশ আসার জন্য। তবে অনুরোধ করবো ভাই, যে যে কাজ করবার লাগছেন আপনি প্রবাসে আসবেন ঠিক আছে, তবে আপনি কাজ ছাড়বেন না, বা যদি চাকরি করে থাকেন আপনি চাকরি ছাড়বেন না। যখন আপনার ফ্লাইট হয় বা দেখা গেছে হ হ ভাব, তখন আপনি ছেড়ে দিবেন ঠিক আছে। তবে আগেই যদি ছেড়ে দেন, এখনও কোনো কলিংয়ের সিদ্ধান্ত হয় না বা কোনো ধরনের কোনো গভর্নমেন্টের পক্ষ থেকে কোনো এখনও কলিং ভিসার কোনো আসে নাই, কবে খুলবে কবে চালু হইব বা এই ধরনের কোনো ঘোষণা আসে নাই। তবে আপনারা যদি সেই আশায় থাকেন তাহলে দেখা গেছে আপনি 1 বছর 6 মাস যদি ঘুরে খান তার চেয়ে বেশি টাকা আপনি ঋণ হইবেন। তাই আপনাদেরকে অনুরোধ করবো যে যে কর্ম করবার লাগছেন ওই কর্মতেই থাকবেন। আর যাদের দেখা গেছে চাকরি ছেড়ে দিয়েছেন, তবে মালয়েশিয়া অপেক্ষা না করে আপনারা Saudi Arab, Dubai, Qatar, Kuwait ভালো কোম্পানি দেখে আপনারা যেতে পারেন। সৌদি আরব আলমারাই কোম্পানি অনেক ভালো একটা কোম্পানি। এরপর আরও কোম্পানি আছে, আপনারা যদি জানতে চান অবশ্যই কমেন্ট করবেন, আমি ইনশাআল্লাহ ভিডিও বানানোর চেষ্টা করব।